হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সবসময় আনন্দের দলেই আছো। আজ তোমাদের জন্য দারুণ একটা গল্প নিয়ে এসেছি, তাই আর কথা বাড়িয়ে সময় নষ্ট না করে চলো সরাসরি মূল গল্পে ডুবে যাওয়া যাক। সেদিন বহরমপুরের কাজ মেটাতে মেটাতে বেশ রাত হয়ে গিয়েছিল। ঘড়িতে তখন রাত 11:30। আমি আর প্রহ্লাদ বাইক নিয়ে যখন বাড়ির দিকে রওনা দিলাম, তখন চারপাশ একদম নিঝুম। ভাগীরথীর তীরের ওই রাস্তাটা দিনের বেলায় বেশ সুন্দর হলেও রাতে যেন অন্য রূপ ধারণ করে। শহর ছাড়িয়ে যখন ফাঁকা রাস্তার নির্জনতায় ঢুকলাম, হঠাৎ করেই আবহাওয়া বদলে গেল। বসন্তের রাত, অথচ আচমকা হাড়কাঁপানো ঠান্ডা নামতে শুরু করল। কিছু বুঝে ওঠার আগেই সামনের পিচঢালা রাস্তাটা ঢেকে গেল ঘন সাদা কুয়াশায়। কুয়াশা এতটাই নিরেট যে বাইকের হেডলাইটের আলো মাত্র কয়েক হাত দূরে গিয়েই দেওয়ালে ধাক্কা খাওয়ার মতো ফিরে আসছে। প্রহ্লাদ পেছন থেকে ফিসফিস করে বলল, গাড়ি থামা, কিছু একটা গণ্ডগোল আছে। আমি বাইকের গতি কমিয়ে দিলাম। কুয়াশার ভেতর থেকে একটা অদ্ভুত গন্ধ নাকে আসছিল, পোড়া হাড় আর পচা ফুলের মিশ্রণ। হঠাৎ রাস্তার মাঝখানে আমরা স্থির হয়ে গেলাম। আলোয় দেখলাম রাস্তার ওপর গোল হয়ে সাদা রঙের আলপনা দেওয়া, আর তার ঠিক মাঝখানে একটা মাটির হাঁড়ি রাখা, যাতে সিঁদুরের তিলক কাটা। চমকে উঠলাম যখন দেখলাম কুয়াশার ভেতর থেকে কয়েকটা ছায়ামূর্তি ধীর পায়ে আমাদের দিকে এগিয়ে আসছে। তাদের কোনো অবয়ব নেই, শুধু ধোঁয়ার মতো কালো আকার। প্রহ্লাদ কোনোমতে চিৎকার করে উঠল, পিছিয়ে যা, এটা সাধারণ কুয়াশা নয়, কেউ এখানে তুকতাক করেছে। আমি বাইক ঘোরানোর চেষ্টা করতেই চারপাশের বাতাস ভারী হয়ে এল। কানের কাছে কেউ যেন অমানুষিক স্বরে মন্ত্র জপ করতে শুরু করল। সেই শব্দে মাথা ঝিমঝিম করে উঠল আমাদের। কালো ছায়ামূর্তিগুলো ক্রমশ কাছে চলে আসছিল। ঠিক সেই মুহূর্তে প্রহ্লাদ তার পকেট থেকে একটা ছোট হনুমান চালিসার বই বের করে সজোরে স্তোত্র পাঠ করতে শুরু করল। আশ্চর্যজনকভাবে ওর গলার জোর বাড়ার সঙ্গে সঙ্গে কুয়াশার সেই জাল যেন ছিঁড়তে শুরু করল। মাটির হাঁড়িটা হঠাৎ একটা বিকট শব্দে ফেটে গেল এবং কুয়াশাগুলো আগুনের শিখার মতো মিলিয়ে যেতে লাগল। মুহূর্তের মধ্যে রাস্তা পরিষ্কার। সামনে কোনো ছায়ামূর্তি নেই, শুধু নিঝুম অন্ধকার আর দূরে শেয়ালের ডাক। আমরা আর এক সেকেন্ডও সেখানে দাঁড়াইনি। পূর্ণ গতিতে বাইক চালিয়ে যখন গ্রামের মোড়ে পৌঁছলাম, তখন আমাদের দুজনের শরীর ঘামে ভেজা। আজও কুয়াশা দেখলে আমাদের শির দাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে যায়, সেই অমাবস্যার কালো জাদুর স্মৃতি মনে পড়ে।
হ্যাঁ বলুন, আপনার নাম?
নাম তো মানুষের হয়, আত্মার নয়।
আত্মা?
গ্রামের মোড়ে এসে সেদিন আমরা হাঁফ ছেড়ে বেঁচেছিলাম ঠিকই, কিন্তু আতঙ্ক আমাদের পিছু ছাড়েনি। সপ্তাহখানেক পর থেকেই শুরু হল আসল উপদ্রব। প্রহ্লাদের জ্বর কিছুতেই কমছে না, আর আমার ঘরের জানলায় মাঝরাতে কে যেন নখ দিয়ে অনবরত আঁচড় কাটে। সেদিন রাত 12টা, হঠাৎ প্রহ্লাদের ফোন এল। ওপাশে ওর গলাটা যেন চেনা যাচ্ছে না, ভারী আর ঘড়ঘড়ে। ও শুধু বলল, ওরা আবার এসেছে, কুয়াশাটা আমার ঘরের ভেতর ঢুকে পড়েছে।
আমি আর দেরি না করে একটা টর্চ আর লাঠি নিয়ে ওর বাড়ির দিকে ছুটলাম। বহরমপুরের সেই রাতের সেই কুয়াশা আজ আবার আমাদের গ্রামের বাঁশঝাড়ে ঘাপটি মেরে বসেছিল। আমি যখন ওর ঘরের দাওয়ায় পৌঁছলাম, দেখলাম পুরো বাড়িটা নিঝুম, শুধু প্রহ্লাদের ঘর থেকে একটা হালকা নীলচে আলো ছুঁয়ে বেরোচ্ছে। দরজা ঠেলে ভেতরে ঢুকতেই আমার রক্ত হিম হয়ে গেল। দেখলাম প্রহ্লাদ খাটের ওপর শূন্যে ভাসছে। ওর চোখ দুটো সম্পূর্ণ সাদা হয়ে গেছে। ঘরের কোণে সেই কুয়াশা ঘনীভূত হয়ে একটা ধোঁয়ার অবয়ব ধারণ করেছে। সেই অবয়বের হাতে একটা কালো সুতো, যা সরাসরি প্রহ্লাদের বুকের সঙ্গে যুক্ত। কুয়াশার ভেতর থেকে সেই চেনা পচা ফুলের গন্ধটা প্রবলভাবে নাকে এল। হঠাৎ ঘরের দেয়ালে ফুটে উঠল রক্তবর্ণের কিছু তান্ত্রিক চিহ্ন। বুঝলাম, সেদিন রাস্তায় যে কালো জাদুর বলয় আমরা ভেঙেছিলাম, তার প্রতিশোধ নিতেই এই ছায়ামূর্তি আমাদের পিছু নিয়েছে। আমি পকেট থেকে গঙ্গার জল বের করে চারদিকে ছিটিয়ে দিতেই সেই ছায়ামূর্তিটি এক বিকট চিৎকার করে উঠল। ঘরটা থরথর করে কাঁপতে শুরু করল। কুয়াশাটা পাক খেয়ে আমাকে আক্রমণ করতে আসতেই দেখলাম প্রহ্লাদ বিড়বিড় করে বলছে, ওরা আমার আত্মাটা নিয়ে যাচ্ছে। আটকালো। হঠাৎ মনে পড়ল সেই রাতে রাস্তার সেই ফাটা হাঁড়ির টুকরোটা প্রহ্লাদ অজান্তেই ওর জুতোয় করে নিয়ে এসেছিল। আমি দ্রুত ওর জুতোর তলাটা পরীক্ষা করতেই দেখলাম একটা পোড়া হাড়ের টুকরো আটকে আছে। ওটাই ছিল সংযোগের মাধ্যম। আমি সেই হাড়ের টুকরোটা জানলা দিয়ে বাইরে ছুঁড়ে মারতেই ঘরটা এক নিমেষে শান্ত হয়ে গেল। প্রহ্লাদ ধপ করে বিছানায় পড়ে গেল। ছায়ামূর্তিটি কুয়াশার মতো মিলিয়ে যাওয়ার আগে এক অদ্ভুত অভিশাপ দিয়ে গেল, যা আজও আমাদের কানে বাজে, পথের দেনা পথেই মেটাতে হয়। পরদিন সকালে উঠে শুনলাম বহরমপুরের সেই নির্দিষ্ট রাস্তাটিতে আগের রাতে এক ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে, আর সেখানেও নাকি দেখা গিয়েছিল এক রহস্যময় কুয়াশা। আমরা বুঝতে পারলাম সেই কালো জাদু আমাদের ছেড়ে গেলেও তার প্রভাব এখনও বহরমপুরের ওই পিচঢালা পথে রয়ে গেছে। ঘটনার রেশ কাটতে না কাটতেই শুরু হল চূড়ান্ত বিভীষিকা। সেই তান্ত্রিক অভিশাপ যে এতটা ভয়ঙ্কর হবে তা আমরা কল্পনাও করতে পারিনি। ঘটনার 3 দিন পর গভীর রাতে আমার ঘুম ভাঙল একটা অদ্ভুত শব্দে। ঘরের জানলার কাঁচ ভেদ করে কালো ধোঁয়া ঘরের ভেতর কুণ্ডলি পাকিয়ে ঢুকছে। সেই ধোঁয়ার ভেতর থেকে ভেসে এল প্রহ্লাদের আর্তনাদ। আমি কোনোমতে টর্চ জ্বালিয়ে প্রহ্লাদের বাড়ির দিকে দৌড়ালাম। গিয়ে দেখি ওর বাড়ির সামনের উঠোনটা কুয়াশায় একদম সাদা হয়ে আছে, আর সেই কুয়াশার মাঝে দাঁড়িয়ে আছে এক দীর্ঘকায় ছায়ামূর্তি। তার হাতে একটা পুরনো তামাটে আয়না। সেই আয়নার ভেতর আমি দেখতে পেলাম আমাদের সেই পরিচিত বহরমপুরের রাস্তাটা, যেখানে আমরা প্রথম আটকে পড়েছিলাম। আয়নার ভেতর দিয়ে দেখলাম প্রহ্লাদ সেই নির্জন রাস্তার মাঝখানে একা দাঁড়িয়ে কাঁপছে। বুঝতে পারলাম টুকটাক করে ওর আত্মাকে সেই অভিশপ্ত জায়গায় বন্দি করে ফেলা হয়েছে। হঠাৎ কুয়াশার ভেতর থেকে সেই গম্ভীর কণ্ঠস্বর বেজে উঠল, যে পথ দিয়ে এসেছিস সেই পথেই ফিরতে হবে, না হলে ওর মুক্তি নেই।
আমি আর দ্বিধা করলাম না। বাইক স্টার্ট দিয়ে প্রহ্লাদের অচৈতন্য দেহটা পেছনে কোনোমতে বেঁধে নিয়ে আবার রওনা দিলাম বহরমপুরের সেই রাস্তার দিকে। যত এগোচ্ছি ততই কুয়াশা আরও ঘন হচ্ছে। একটা সময় মনে হলো বাইক আর এগোচ্ছে না, চাকাগুলো যেন বাতাসের ওপর ঘুরছে। ঠিক সেই জায়গায় পৌঁছাতেই দেখলাম রাস্তার মাঝখানে সেই ভাঙা হাঁড়িটা আবার আস্ত হয়ে পড়ে আছে, কিন্তু এবার সেটা লাল কাপড়ে মোড়ানো। তার চারপাশে জ্বলছে পাঁচটা নীল রঙের মোমবাতি। কুয়াশার ভেতর থেকে বেরিয়ে এলেন এক বৃদ্ধ তান্ত্রিক, যার সারা শরীরে ভস্ম মাখা। তিনি অট্টহাসি হেসে বললেন, বলি দিতে চেয়েছিলাম অন্য কাউকে, কিন্তু তোরা এসে চক্রান্ত নষ্ট করেছিস। এখন তোদের রক্ত দিয়েই এই সাধনা পূর্ণ হবে। তিনি যখনই মন্ত্র পড়া শুরু করলেন, চারপাশ থেকে কয়েকশো কালো হাত মাটি ফুঁড়ে আমাদের দিকে ধেয়ে আসতে লাগল। প্রহ্লাদ তখনও অচেতন। আমি মরিয়া হয়ে বাইকের তেলের ট্যাঙ্ক থেকে কিছুটা পেট্রোল সেই মোমবাতির ওপর ছিটিয়ে দিয়ে দেশলাই জ্বালিয়ে দিলাম। দাউ দাউ করে আগুন জ্বলে উঠতেই তান্ত্রিকের মায়াজাল ছিন্নভিন্ন হয়ে গেল। সেই আগুনের হলকায় তান্ত্রিকের শরীরটা যেন কুঁকড়ে যেতে শুরু করল। কুয়াশাগুলো আগুনের তাপে বাষ্প হয়ে মিলিয়ে গেল। এক বিকট আর্তনাদ করে তান্ত্রিক মাটিতে লুটিয়ে পড়লেন এবং মুহূর্তের মধ্যে সেখানে পড়ে রইল কেবল এক মুঠো ছাই। ভোর হওয়ার ঠিক আগে কুয়াশা পুরোপুরি কেটে গেল। দূরে আজানের শব্দ ভেসে আসছে। প্রহ্লাদ চোখ মেলে তাকাল, ওর গলার সেই ভারী স্বর আর নেই। আমরা বুঝতে পারলাম সেই অশুভ শক্তির শেষ অবশিষ্টাংশটুকু আজ আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। বহরমপুরের সেই পথ এখন শান্ত, কিন্তু আমাদের মনে সেই বিভীষিকা সারা জীবনের জন্য একটা গভীর ক্ষত রেখে গেল। এই কাহিনীর পরিসমাপ্তি কি আপনার পছন্দ হয়েছে, নাকি গল্পের মোড় ঘুরিয়ে আরও কোনো নতুন রহস্যের ইঙ্গিত দেব?